আমি আপনাদের আবারও বলছি, শ্রমিকরাই শ্রমিকের নেতৃত্ব দেবে। অন্য কেউ এমপি হয়ে, নেতা হয়ে শ্রমিকের অমুক ফেডারেশনের অমুক শ্রমিকের উপদেষ্টা একলা টাঙ্গাইলে চলবে না, চলবে না, চলবে না। আর টাঙ্গাইলের প্রশাসনকে বলতে চাই, আমার রিক্সা শ্রমিক ভাইকে হত্যা করা হলো কেন? সেই সমস্ত আসামিরা এখনো ঘোরাফেরা করে। অবিলম্বে যদি তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা না করা হয়, আমরা সকল শ্রমিকরা মিলে এবং রাজনৈতিক দলেরা মিলে টাঙ্গাইলে দুর্বার আন্দোলন করে তুলব। আমি একটা কথা বলতে চাই, আমরা যখন ছাত্র রাজনীতি করেছি, আমরা স্লোগান তুলেছি, ছাত্র শ্রমিক জনতা গড়ে তোলো একতা। অর্থাৎ ছাত্র শ্রমিক জনতার ঐক্য যখন হয়, তখন কোন স্বৈরাচারী ফ্যাসিবাদী সরকার বাংলাদেশে টিকে থাকতে পারে না, পারে না, পারে না। প্রিয় ভাইয়ের আমার, আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি। আপনারা জানেন, দীর্ঘ 17 বছর আমাদের কথা বলার স্বাধীনতা ছিল না, আমাদের মিছিল করার স্বাধীনতা ছিল না, আমাদের ভোট দেওয়ার স্বাধীনতা ছিল না। আমরা আন্দোলন করেছি এই ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে মানুষের ভাতের অধিকার এবং ভোটের অধিকার প্রতিষ্ঠা করার জন্য। এই আন্দোলন করতে গিয়ে এই 17 বছরে আমাদের বিএনপির 20,000 নেতাকর্মীকে হত্যা করা হয়েছে, 2,000-এর মতো মানুষকে গুম করা হয়েছে। বিএনপি নেতা ইলিয়াস আলী, চৌধুরী আলম, ছাত্র নেতা দিনার, এমপি হিরো আলম সহ বিএনপির 1000 নেতাকর্মীকে হত্যা করা হয়েছে। এই 17 বছরে আপনারা জানেন, আওয়ামী লীগ শুধু বিরোধী দলের নেতাকর্মীদের নাই, আলেম ওলামাদেরকেও এই শেখ হাসিনা রেহাই দেয় নাই। সেই পাশেই আপনাদের মেয়ে 5ই মে শাপলা চত্বরে কিভাবে শেখ হাসিনা আলেমদেরকে হত্যা করেছে, শত শত আলেমদেরকে হত্যা করেছে এবং আমার নিরীহ এতিম মাদ্রাসা ছাত্রদেরকে কিভাবে গুম করেছে, এই ইতিহাস আমরা ভুলে যাই নাই। আমরা ভুলে যাই নাই পিলখানায় কিভাবে 57 জন সেনা অফিসারকে শেখ হাসিনা এবং আওয়ামী লীগ নাটক করে আমাদের 57 জন সেনা অফিসারকে কিভাবে হত্যা করেছে আমরা ভুলে যাই নাই। আমাদের মুক্তিযুদ্ধেও এই 57 জন অফিসার নিহত হয় নাই। আমাদের বিলেন বিলেন যারা বাংলাদেশে জঙ্গি দমন করেছে, সন্ত্রাস দমন করেছে, সেই 57 জন সেনা কর্মকর্তাকে কিভাবে শেখ হাসিনা হত্যা করেছে আমরা এটা ভুলে যাই নাই। এই দুঃশাসন থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা 17 বছর আন্দোলন করেছি। এই আন্দোলন করতে গিয়ে আমাদেরকে বারবার জেলখানায় যেতে হয়েছে, আমাদেরকে নির্যাতন করা হয়েছে, পুলিশের গুলি খেতে হয়েছে, রাবার বুলেট নিক্ষেপ করা হয়েছে, আমাদেরকে নিক্ষেপ করা হয়েছে, এমনকি আমাদেরকে শারীরিকভাবে নির্যাতন করা হয়েছে। এই মঞ্চে বিএনপির এমন কোন নেতা কর্মী নাই যে যার নামে ৮-১০টা করে মামলা নাই। আমার নিজের নামে ২১টি মামলা এই স্বৈরাচারী হাসিনার আমলে বারবার আমাদেরকে নির্যাতন করা হয়েছে, জেলে যেতে হয়েছে, আমাদেরকে মিছিল মিটিং করতে দেওয়া হয় নাই। তারপরেও আমরা আদর্শচ্যুত হই নাই। আমাদের একটা মাত্র লক্ষ্য ছিল মানুষের ভোটের এবং ভাতের অধিকার ফিরিয়ে দেওয়া। এই ১৭ বছরে ইউনিয়ন পরিষদ ইলেকশন বলেন, মেম্বার বলেন, কাউন্সিলর বলেন, উপজেলা বলেন, মেয়র বলেন, এমপি ইলেকশন বলেন, কোন ইলেকশনে কি আপনারা ভোট দিতে পেরেছেন? আপনারা ভোট দিতে পারেন নাই। এমনকি একটা শ্রমিক সংগঠনের ইলেকশন বলেন, রিক্সা শ্রমিক বা পরিবহন শ্রমিক বা ব্যবসায়িক জোট, কোন ইলেকশনে এখানে সুষ্ঠুভাবে ভোট হয় নাই। সেজন্য অতীতে যারা এমপি নির্বাচিত হয়েছে তারা কোনোদিন জনগণের খেদমত করে নাই। তার কারণ যারা এমপি হয়েছে ৫ বছর পর তাদের মানুষের কাছে ফিরে যেতে হয় নাই। কারণ জানে যে ৫ বছর পর আমি যদি আবার নমিনেশন পেতে পাই তাহলে আমার আর ভোটের দরকার নাই। সেই জন্য এই টাঙ্গাইল সহ বাংলাদেশের সকল এমপিরা শুধু শেখ হাসিনার তোষণ করেছে, বড় বড় নেতাদের তোষণ করেছে, জনগণের সুখ দুঃখে তারা ভাগী হয় নাই। তার কারণ ভোটের দরকার নাই, নৌকা পাইলে পাস। প্রিয় ভাই আমার, আপনারা জানেন শেখ হাসিনা ৫ তারিখে ছাত্র জনতা গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে তিনি বাংলাদেশ থেকে পালিয়েছে। এই আন্দোলনে বিএনপি সহ সকল রাজনৈতিক দল, কৃষক, শ্রমিক, মেহনতি জনতা, আপনাদের আলেম ওলামা, সকল রাজনৈতিক দল, এমনকি রাস্তার টোকাইরাও, স্কুলের ছাত্র ছাত্রীরা এবং আমাদের মা বোনেরা সকলেই সেদিন রাস্তায় নেমেছিল। তারপরেও শেখ হাসিনা ক্ষমতা ছাড়তে চায় নাই। ২,০০০ মানুষকে গুলি করে হত্যা করেছে, প্রায় ৫০,০০০ মতো মানুষকে আহত করেছে, ২,০০০ মানুষকে অন্ধ করেছে। কারো এক চোখের আবার বুলেট, কারো দুই চোখের আবার বুলেট। এমনি ভাবে সে ক্ষমতায় টিকতে চেয়েছিল। ৩ তারিখে, ৫ তারিখের আগে ৩ তারিখে বলেছিল যে শেখ হাসিনা পালায় না, শেখের বিড়ি পালায় না। কিন্তু ৫ তারিখে বাংলাদেশের জনগণ চারদিক থেকে যখন লক্ষ লক্ষ প্রায় কোটি জনতা বঙ্গভবনের দিকে ধেয়ে গেল, ঠিক সেই সময় শেখ হাসিনা হেলিকপ্টারে করে উড়াল দিয়ে তার শ্বশুর বাড়ি পালিয়ে গেল। ভারত হচ্ছে তাদের শ্বশুর বাড়ি। তিনি বলেছেন ভারতকে এত কিছু দিয়েছি, ভারত সেই ঋণ পরিশোধ করতে পারবে না। কি জন্য দিয়েছে? কারণ ১৭ বছর একটা প্রতিবেশী দেশের শেল্টারে শেখ হাসিনা ক্ষমতায় ছিল। প্রিয় ভাই আমার, আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না, অনেকক্ষণ আপনারা বসে আছেন, আমরা কম্বল বিতরণ করব। তারপরেও একটা কথা বলতে চাই, আপনারা আমাকে চিনেন, আমি অ্যাডভোকেট ফরহাদ ইকবাল। এখানে যত শ্রমিক আছে সকলেই আমাকে চিনেন, রিক্সা শ্রমিক বলেন, রাজ শ্রমিক বলেন, পরিবহন শ্রমিক বলেন, ভ্যান শ্রমিক বলেন, সিএনজি শ্রমিক বলেন, এমন কোন শ্রমিক নাই যা আমাকে চিনেন না। আমি 40 বছর যাবৎ রাজনীতি করি এবং 20 বছর যাবৎ আমি সদরের জনগণের পক্ষে কাজ করছি। বিভিন্ন আন্দোলন সংগ্রামে আমি কিন্তু বিদেশে পালিয়ে যাই নাই। শতবার নির্যাতন করা হয়েছে, হামলা করা হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে। টাঙ্গাইলের গডফাদার আপনারা জানেন, টাঙ্গাইলে একটা সন্ত্রাস কবলিত একটা এলাকা। এখানে আওয়ামী লীগের দুই পরিবার সহ তৃতীয় পরিবারের সন্ত্রাসে এখানে টাঙ্গাইল অতিষ্ঠ ছিল। টাঙ্গাইলের শীর্ষ সন্ত্রাসীরা বিনা ভোটে তারা এমপি নির্বাচিত হয়েছে। প্রত্যেক পরিবারের সন্ত্রাসীরা যারা সুষ্ঠু ইলেকশন হলে জনপ্রতিনিধি হতে পারত না, সেই সমস্ত সন্ত্রাসীরা শেখ হাসিনার দয়ায় বিনা ভোটে তারা এমপি নির্বাচিত হয়েছে। এমপি নির্বাচিত হওয়ার পরেই তারা আপনাদের শ্রমিক সংগঠন দখল করেছে। আমি বলতে চাই আমাদের টাঙ্গাইলের কৃতি সন্তান মান্নার একটা সিনেমা দেখেছিলাম, তিনি ডায়লগ দিয়েছিল, শ্রমিক না হয়ে শ্রমিক নেতা, ছাত্র না হয়ে ছাত্র নেতা, যুবক না হয়ে যুব নেতা, ব্যবসায়ী না হয়ে ব্যবসায়ী নেতা। এটা টাঙ্গাইলে হতে দেওয়া হবে না, হবে না। আমি আপনাদের অধ্যয়ন করতে বলতে চাই, আগামী দিনে একটা সুষ্ঠু নির্বাচন হলে মানুষ মনে করে বিএনপি ইনশাল্লাহ ক্ষমতায় আসবে। বিএনপি ক্ষমতায় আসলে যারা শ্রমিক তারাই শ্রমিকের নেতৃত্ব দেবে, যারা ব্যবসায়ী তারাই ব্যবসায়ীর নেতৃত্ব দেবে। কোন রাজনৈতিক নেতা যারা শ্রমিক না, যারা ব্যবসায়ী না, তারা কোনোভাবেই এখানে নেতৃত্ব দিতে পারবে না। তাই আমরা বলতে চাই, আমরা শ্রমিক বান্ধব সরকার হতে চাই। এই ছাত্র শ্রমিক জনতা গড়ে তুলে একতা। আপনারা সবাই আমাকে চেনেন না ভাইয়ের আমার? আমি এই 17 বছর রাজপথে ছিলাম, আপনাদের পাশে থেকেছি, আন্দোলন সংগ্রাম করেছি। আমার কোনো বাহিনী নাই, আমার কোনো ক্যাডার বাহিনী নাই, আমার কোনো পারিবারিক রাজনীতি নাই। আমি একজন মধ্যবিত্ত পরিবারের সন্তান। এই টাঙ্গাইল শহরে আমার বসবাস, আমার বাড়ি চর এলাকায়, কিন্তু টাঙ্গাইল শহরে ছোটবেলা থেকে চিনি। আপনারা জানেন আমি এ পর্যন্ত রাজনীতির কারণে আমার রাজনৈতিক জীবনে 11 বার জেলে গেছি। এ পর্যন্ত আমার নামে এই আমার রাজনৈতিক 37 বছরের জীবনে প্রায় 31টি মামলা আমি খেয়েছি, কিন্তু সবগুলোই মামলা রাজনৈতিক মামলা, কোন সন্ত্রাসী মামলা না, হত্যা মামলা না, জনগণের শ্রমিকদের অধিকার আদায় এবং ভোটের অধিকার আদায়ের জন্য মামলা খেয়েছি। আমি আপনাদের আবারও বলছি, শ্রমিকরাই শ্রমিকের নেতৃত্ব দেবে, অন্য কেউ এমপি হয়ে নেতা হয়ে শ্রমিকের অমুক ফেডারেশনের অমুক শ্রমিকের উপদেষ্টা একলা টাঙ্গাইলে চলবে না, চলবে না, চলবে না।
আর টাঙ্গাইলের প্রশাসনকে বলতে চাই, আমার রিক্সা শ্রমিক ভাইকে হত্যা করা হলো কেন? সেই সমস্ত আসামিরা এখনো ঘোরাফেরা করে। অবিলম্বে যদি তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা না করা হয়, আমরা সকল শ্রমিকরা মিলে এবং রাজনৈতিক দলেরা মিলে টাঙ্গাইলে দুর্বার আন্দোলন করে তুলব।